প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে নুসরাত। নুসরাতের বিয়ে হয়েছিল, নুসরাতের সাত মাসের একটা সন্তানও আছে, কিন্তু হঠাৎ করে নুসরাতের স্বামী নুসরাতকে ফেলে রেখে চলে যায়। তো নুসরাত এখন একা হয়ে পড়ে। এত বড় দুনিয়ায় নুসরাত কিভাবে চলবে? তার মধ্যে নুসরাতের বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই আছে। তো নুসরাতের মা অনেক কষ্ট করে সংসারটা চালায়, অনেক কষ্ট করে নুসরাতকে বিয়ে দিয়েছিল, কিন্তু যে এরকম হবে কখনো কল্পনা করতে পারেনি। এমনিতেই নুসরাতের মা নুসরাতের একটা ভাইকে নিয়ে খুব চলতে কষ্ট হয়। তার মধ্যে এখন নুসরাত তার ছেলে তার মেয়ে নিয়ে উঠেছে। আবার তার মেয়ে এমনি দুধ খায়, সাত মাসের বাচ্চা দুধ খায়, দুধ সে দুধ কিনে দিতে পারে না। তারপরে নুসরাতের বুকেও মাঝে মধ্যে দুধ পায় না, কারণ নুসরাত ভালো মন্দ খেতে পারে না। তো এখন নুসরাত ইউটিউবে এসেছেন ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যদি ভালো একটা জীবনসঙ্গী পেয়ে যায়, সেই মানুষটি যেমনই হোক নুসরাত বিয়ে শাদী করতে রাজি আছে। যদি এই মুহূর্তে নুসরাতকে কোনো সত্তর আশি নব্বই বছরের পুরুষও যদি বিয়ে শাদী করে, নুসরাত বিয়ে করবে, তার কোনো আপত্তি নেই। শুধু যদি তার গার্ডিয়ান হয়ে পাশে থাকে, তার সন্তানের বাবা হয়ে পাশে থাকে নুসরাত, তাহলে আর কিছু চায় না। তো দর্শক, এ ছিল নুসরাতের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আর যারা নুসরাতের সাথে যোগাযোগ করতে চান, নাম্বার দেওয়া আছে।